বুকের ভেতর গরম রক্ত, ওর পায়খানা ভীষণ শক্ত।
আর বুকের ভিতর গরম রক্ত, আর বুকের ভিতর গরম রক্ত, আর তোমরা তো হচ্ছে শুধু 12 ভাতারির ভক্ত।
ডিসক্লেমার, আমার ভিডিওটি দেখার আগে তোমাদের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও। আর তোমাদের বলতে তোমাদের পিছনে নয়, তোমাদের মোবাইলের পিছনে হেডফোনটি ঢুকিয়ে নাও আর ভিডিওর মজা নিতে থাকো। আর আমার ভিডিওটি 18 বছর উপরে দেখবে, আর মান্যগণ্য গুরুজন ব্যক্তিরা আমার ভিডিও থেকে দূরে থাকো। তো চলো ভিডিওটি বেশি না গান পাকামি করে ভিডিওটি স্টার্ট করা যাক।
গাছে জল না দিলে যেমন গাছ বাড়ে না, তেমনি না টিপলেও পড়ে না। মানে?
গাছের জল না দিলে যেমন গাছ বাড়ে না, গাছের জল না দিলে যেমন গাছ বাড়ে না, আর তোমাদেরও না টিপলে তোমাদের সাইজ বাড়ে না।
সঠিক বলেছে।
আর সেই রকম তোমাদেরও চুদন না দিলে তোমাদের বাচ্চা বের হয় না।
ये बड़ी अच्छी बात कही आप।
তুই সর, তুই সর, ও ভালোই পড়াইতে পারবে, তুই সর।
না না, ওই কথা আছে নাকি? আরে তিনবার হয় না, দুইবার আছে।
সবাইকে তুলবো, দাঁড়াও।
এবারে শীতের দেওয়ার মধ্যে হাতের গেলে সব থোয়ার মধ্যে।
আর প্রেম করেও লুকিয়ে লুকিয়ে খুব মজা পাবে যদি না পড়ো ধরা, আর প্রেম করেও লুকিয়ে লুকিয়ে খুব মজা পাবে যদি না পড়ো ধরা। আর ধরা পড়লেই পাড়ার কাকিমারা জবরদস্তি দিয়ে দেবে তোমাদের বিয়ে করা।
সেটা বড় কথা নয়।
তাহলেই তুমি বুঝবে প্রেম করা যে কত জ্বালা। ঠিক আছে। আর এই দুটো চেংড়ি চেংড়া প্রেম করছিল, আর প্রেম করতে করতে পাড়ার কাকিমাদের কাছে ধরা পড়ে যায়। আর ধরা পড়ার পরেই এদের দুজনকে দিয়ে দেয় জবরদস্তি বিয়ে। তো কি বন্ধুরা, এটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে তোমরা কমেন্ট করে বলো। তো আমার মনে হয় যতটা প্রেম করবে হাবুডুবু লুকিয়ে লুকিয়ে জল খাবে আর তুমি বিয়ে করবে না, এটা তো মানা যায় না। আমার মনে হয় এটা জবরদস্তি ধরে বিয়ে দিয়ে দিয়েছে, আমার মনে হয় এটা ঠিকই করেছে।
ঠিক বলেছো।
তুমি প্রেম করবে আর বিয়ে করার বেলায় বিয়ে করবে না, এটা তো হয় না। প্রেম করেছো, প্রেম করেছো, জল খেয়েছো হাবুডুবু, আর বিয়ে করার সময়ও রাজি হয়ে যাও খচাখচ, তবেই তো তুমি প্রেমের হবে নাট্যগুরু। ঠিক আছে?
ঠিক বলেছো।
কি বাদাম দাদু, আমার না বিয়ে হচ্ছে না, কি করে বলো তো?
আর বউটা নিয়ে নে।
এই তোমার বুড়ি বউটা নিয়ে কি করব?
হাতের বালা থাকে যদি সিটি গলে চেন, সেটাই পাবেন।
পায়ের তড়া হাতের বালা নিয়ে এগুলা বিক্রি করে আমি কদিন খাবো বাড়া? তার কিছুদিন পরে তো তোমার বুড়ি বউটা বাড়া পটল তুলে বাড়া সগ্গে চলে যাবে। আমি তখন কি, তখন আমাকে তো হ্যান্ডেল মেরে কাটাতে হবে।
समझ रहे हो?
যা বাড়া, এটা বুঝে না, শুধু বলে দিলেই হলো আমার বুড়ি বউটাকে নিয়ে না। তোর বাদাম দাদু, তুমি না এমন বলো, আর তোমার সঙ্গে আর বকতে পারবো না। যাও তো বাড়া।
गजब बेइज्जती है।
तुम कितने दिन बाद मिले, बोलो।
কি গো ফুলটুসি, এরকম নিজে নিজে টিপে কি মজা পাবে? তুমি আমার কাছে এসো, তোমার এমন টিপন টিব্বশালী, তোমার সাইজ হয়ে যাবে হাড়ি।
बस बेटा, बहुत बढ़िया।
তখন তুমি বুঝবে আমি কি করেছি ভুল, আমার টিপা দরকার ছিল না, সেটাই ছিল আমার ভুল।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আর আমার চ্যানেলে এই ধরনের হার্ড ROASTING video দেখার জন্য আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখো, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়।